হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আজমল ফটোশপ ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, বোর্ড বইয়ের মতন কি করে MCQ প্রশ্ন তৈরি করতে হয় সেটি আজকে আমরা শিখব। আজকে আমি আপনাদের দেখাচ্ছি মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2010-এ। তবে আমি যেভাবে দেখাবো ঠিক সেই একই নিয়মে আপনারা মাইক্রোসফট অফিস ওয়ার্ডের যে কোনো ভার্সনে কাজটি করতে পারবেন। খুবই সহজ করে বিষয়টি আপনাদেরকে শেখানো হবে। তবে সেক্ষেত্রে আমাদেরকে কয়েকটি স্টেপ গ্রহণ করতে হবে, যেমন keyboard shortcut, page setup, column setting এই জাতীয় কাজগুলো। এবং বোর্ড বইয়ের মতন কাজ করতে হলে, অর্থাৎ বোর্ড বইয়ের মতন MCQ তৈরি করতে হলে আপনাদের একটি ফন্ট প্রয়োজন হবে। সেই ফন্টটি আপনারা পেয়ে যাবেন আমার একটি ভিডিও টিউটোরিয়ালে। এর আগে আমার চ্যানেলে আমি দেখিয়েছিলাম যে কি করে বোর্ড বইয়ের মতন MCQ তৈরি করতে হয়। এটি হচ্ছে সেই ভিডিওটি। এই ভিডিওটি অবশ্যই দেখবেন এবং ভিডিও ডিসক্রিপশনে সেই ফন্টটি ডাউনলোড লিঙ্ক দেওয়া রয়েছে, প্রোশন ফন্টটি। সেই ফন্টটি অবশ্যই আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। যাই হোক বন্ধুরা, সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পেজের চারিদিকে কোনো টেক্সট বাউন্ডারি নেই। আমারটি হচ্ছে মাইক্রোসফট অফিস 2010। সর্বপ্রথম আমি চারিদিকে একটি টেক্সট বাউন্ডারি দেব। তবে মাইক্রোসফট অফিস 2013-র পরের থেকে টেক্সট বাউন্ডারি সাধারণত দেওয়া যায় না। তাই আপনারা যারা মাইক্রোসফট অফিস 2016 বা 19 ব্যবহার করবেন তারা এই টেক্সট বাউন্ডারি নিয়ে কোনো চিন্তাভাবনা করবেন না। সো আমরা সর্বপ্রথম টেক্সট বাউন্ডারি দেব। তো এই জন্য ফাইলে গিয়ে অপশন, এখান থেকে অ্যাডভান্স, এখান থেকে কিছুটা নিচে নিয়ে আসবো এটাকে, এই শো টেক্সট বাউন্ডারি এখানে টিক চিহ্ন দিন এবং ওকে। এটা ছিল আমাদের প্রথম কাজ, টেক্সট বাউন্ডারি দেওয়া। এরপরে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে ফন্টের শর্টকাট কমান্ড তৈরি করা। অর্থাৎ একটি প্রশ্নতে বাংলা এবং ইংরেজি দুই ধরনের MCQ থাকতে পারে। সাধারণত বিজ্ঞান বইয়ের ক্ষেত্রে সবাই দেখবেন যে বিভিন্ন ধরনের ইংরেজি সংকেত লেখা থাকে এবং এটির পূর্ণ বিবরণ কি অথবা এটি কিসের সংকেত এই জাতীয় প্রশ্ন থাকে। সো সেক্ষেত্রে আপনাদেরকে বাংলা এবং ইংরেজি দুটোই লিখতে হয়। সো কি করে আমরা কিবোর্ড শর্টকাটের মাধ্যমে ফন্ট চেঞ্জ করতে পারি সেটি এখন শিখব। সেই জন্য আমরা সরাসরি চলে যাব ফাইলে, অপশন, এখান থেকে quick customize ribbon, customize ribbon থেকে আমরা এখানে যাব কাস্টমাইজ। এখান থেকে আমরা বন্ধুরা এটাকে একদম নিচে নিয়ে আসব। লক্ষ্য করে দেখুন ফন্টস, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করা মাত্রই আপনার কম্পিউটারে যতগুলো ফন্ট ইনস্টল করা রয়েছে তা সবগুলো লিস্ট এখানে চলে আসবে। সো আমরা সর্বপ্রথম সিলেক্ট করব টাইমস নিউ রোমান, তাই এটাকে নিচে নিয়ে আসি।
টাইমস নিউ রোমান, এখানে ক্লিক করুন, প্রেস নিউ শর্টকাট কি, এখানে ক্লিক করে কিবোর্ড থেকে অল্টার ধরে 1 চাপুন, তারপরে অ্যাসাইনে ক্লিক করুন। বন্ধুরা, সাধারণত এমএস ওয়ার্ডে প্রচুর শর্টকাট কি তৈরি করা রয়েছে, তাই আমি অল্টার 1 ধরলাম, কারণ অল্টার 1-এ কোনো ধরনের শর্টকাট কি তৈরি করা নেই। যদি আপনারা কন্ট্রোল এন, অর্থাৎ আমি জাস্ট বোঝানোর জন্য বললাম, কন্ট্রোল এন এ আমরা জানি নিউ পেজ, সো আপনারা যদি এখানে টাইমস নিউ রোমানের শর্টকাট কি কন্ট্রোল প্লাস এন দিয়ে দেন, তাহলে দেখা যাবে পরবর্তীতে আপনারা নিউ পেজ নেওয়ার জন্য যদি কন্ট্রোল ধরে এন চাপেন তাহলে সেটি আসবে না, কারণ আগের যে শর্টকাট কমান্ডটি তৈরি করা ছিল সেটি নষ্ট হয়ে যাবে। তাই এমনটা চুজ করবেন যেগুলো কোনো শর্টকাট কি নেই। আমি সাধারণত অল্টার 1, অল্টার 2, অল্টার 3 সিলেক্ট করে থাকি, কারণ অল্টার 1, 2, 3-তে কোনো ধরনের কোনো শর্টকাট কি তৈরি করা থাকে না। যাই হোক, এবার আমরা সুতনি MJ select করলাম, এখানে গিয়ে অল্টার 2 দেব, তারপরে অ্যাসাইনে ক্লিক করব। এরপরে আমরা চলে যাবো সেই প্রশ্ন ফন্টটি পির ঘরে, এই যে প্রশ্ন পি, এটি সিলেক্ট করে আমরা অল্টার 3 দেব। এটি কাজ থাকবে আমাদের যে ক লেখে গোল চিহ্ন দেওয়া থাকে সেটির জন্য, আর কিছুই না। যাই হোক, এটা ক্লোজ করে দিন। এবার এটি ওকে বা ক্যান্সেল, যাই হোক একটা কিছু করলে চলে। আমাদের কিবোর্ড শর্টকাট তৈরি করা হয়ে গেল। এবার আমরা পেজ সেটআপে যাব। পেজ সেটআপে গিয়ে পেজ লেআউটে ক্লিক করুন। পেজ লেআউটে গিয়ে এই অংশটি ক্লিক করুন। এখান থেকে বন্ধুরা 0.5 দিন এবং কিবোর্ড থেকে ট্যাব প্রেস করলে এটি এখান থেকে এখানে চলে আসবে 0.5। পুনরায় কিবোর্ড থেকে ট্যাব প্রেস করুন, 0.5, আবারও 0.5। এবার পেপার সাইজ, এখানে গিয়ে আমরা A4 দেব। বন্ধুরা, অনেকে প্রশ্ন কাজ তৈরি করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যা পড়েন, অর্থাৎ এপিডোপি প্রিন্ট করতে গেলে সেটি এক পিস হয়ে যায়। এটা মূলত কারণ হচ্ছে প্রিন্টারের পেজ সেট আপ না করা। এই সম্পর্কিত আমার ভিডিও টিউটোরিয়াল রয়েছে, আশা করি এগুলো দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। অনেকে আছেন পেজের চারিদিকে বর্ডার দেন, তখন দেখা যায় যে এক পাশে বর্ডার থাকে এবং অন্য পাশে প্রিন্ট করতে গেলে বর্ডারটি কেটে যায়। এই সমস্যার সমাধান সম্পর্কে আমার এখানে ভিডিও টিউটোরিয়াল দেওয়া রয়েছে, আশা করি সেগুলো দেখলে আপনাদের অনেক উপকার হবে। যাই হোক, এবার ওকে করুন। বন্ধুরা, হয়ে গেল পেজ সেট আপ। এবার আমরা কলাম সেটিং করব, অর্থাৎ এখানে দুটি কলাম করব। এই জন্য এখানে ক্লিক করুন এবং টুতেও ক্লিক করতে পারেন। আমরা টুতে না ক্লিক করে সরাসরি চলে যাবো মোর কলাম। কারণ মোর কলামে যাওয়ার পর আমরা 2 সিলেক্ট করব এবং বন্ধুরা আমরা 1 সিলেক্ট করলাম। এখানে লক্ষ্য করে দেখুন এটি 1, কোনো কলাম নেই। টুতে যাওয়া মাত্রই দেখুন পাশাপাশি দুটি কলাম চলে এসেছে। এবার এই যে গ্যাপটুক, এই যে সাদা অংশটুক দেখতে পাচ্ছেন, আমি এখানে একটু তুলে রাখি, এই যে সাদা গ্যাপটুক, এই গ্যাপটুর স্পেস হচ্ছে এটা। তো আমরা একটু বাড়িয়ে দিলাম। এবার ওকে। দেখুন বন্ধুরা, দুটি কলাম তৈরি হয়ে গেল। এবার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ভিউতে যাব, ভিউ থেকে আমরা রুলারের টিক চিহ্নটি দিয়ে আসবো। রুলার বা স্কেলটা আমাদের প্রয়োজন হবে। যাক, প্রথমে আমি স্কুলের নাম লিখছি। আপাতত আমি কিবোর্ডটা চেঞ্জ করলাম, অল্টার কন্ট্রোল বি এবং আমি ক্লিক করি। আমার এখানে রয়েছে টাইমস নিউ রোমান। যেহেতু আমি বাংলা প্রশ্ন করব তাই আমি এখন কিবোর্ড থেকে অল্টার 2 দিলাম। দেখুন বন্ধুরা অটোমেটিক চেঞ্জ হয়ে গেল। আবার যদি অল্টার 1 দিই টাইমস নিউ রোমান চলে আসবে। যাই হোক, অল্টার 1 দিলাম, আমি দিচ্ছি, জাস্ট আমি বোঝানোর জন্য করলাম আর কি। ক্লিক করে সেন্টার দিলাম, এবার এন্টার দিয়ে পরীক্ষা 2021 শ্রেণী একটা দিলেই হলো, জাস্ট ওদের বোঝানোর জন্য লিখে দিলাম বিষয় বিজ্ঞান, সময় জাস্ট এটা দিয়ে দিলাম, সময় 50 মিনিট, পূর্ণমান এটা 50 দিলাম। আপনাদেরকে যখন প্রশ্ন কম্পোজ করে দেওয়া হবে তখন অবশ্যই তো সেটি হাতে লেখা থাকবে কতটুকু সময় কতটুকু মিনিট। জাস্ট আমি একটা প্রশ্নের ফরম্যাট তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এখানে মাঝখানে ক্লিক করে কিবোর্ড থেকে ট্যাব প্রেস করুন, এখানেও চাইলে করতে পারেন একটু। আর এই নামটি আমি একটু বড় করে দিচ্ছি, 20 দিলাম, রেশিও থাকলো 12 সাইজ। এবার এন্টার চাপুন। এবার আমি লেফটে ক্লিক করলাম। এখন আমি 1 নম্বর প্রশ্ন লিখব, 1 দিলাম। বন্ধুরা অর্থভেদা পদার্থ কোনটি, এন্টার চাপুন। এবার বন্ধুরা যে কাজটি করবেন, ক স্পেস খ গ এবং ঘ এই সবগুলো বন্ধুরা সিলেক্ট করে কিবোর্ড থেকে অল্টার ধরে 3 দিন। দেওয়া মাত্র বন্ধুরা সব কিছু কি হয়ে গেল, আপনার সে প্রশ্ন ফন্টের মতন হয়ে গেল। এবার বন্ধুরা আরেকটি কাজ করতে হবে, মনোযোগ, সেটি হচ্ছে আমরা যে সেটিং করবো আর কি, অর্থাৎ প্রত্যেকটা যে গ্যাপটা সেই গ্যাপটা কীভাবে তৈরি করব। আমরা জাস্ট এখানে থাকবে ক, খটা থাকবে এখানে, তো এবার আবার একটা টিক চিহ্ন দেব। ক্লিক করলেই ট্যাব চলে আসলো। এবার কিবোর্ড থেকে ট্যাব প্রেস করুন, দেখুন এখানে চলে আসলো। এখানে দেব আমরা গ, ক্লিক করলাম, আর এখানে দেব হলো ঘ। এবং বন্ধুরা যদি গ্যাপ কম বেশি হয় তাহলে আপনারা এটা সিলেক্ট করে এখানে ধরে এক পিস করতে পারবেন।
আপনাদের যেরকম সুবিধা হয়। বন্ধুরা, এবার যে কাজটি করবেন, সম্পূর্ণটা সিলেক্ট করুন, কন্ট্রোল সি এবং শেষে গিয়ে এন্টার প্রেস করুন, কন্ট্রোল ভি। কন্ট্রোল ভি দিতে থাকুন যতগুলো প্রশ্ন আপনার প্রয়োজন হয়। বন্ধুরা, এবার আমরা এখানে ক্লিক করে অল্টার 2 দিয়ে সুতনি এমজে করে নেব। তারপর আমরা এখানে লিখব, তারপরে এখানে লিখব। বন্ধুরা, এখানে ক্লিক করা মাত্র সাথে সাথে ফন্টটি চেঞ্জ হয়ে গেল। এই কারণে আমি কিবোর্ড শর্টকাট তৈরি করে রেখেছি যাতে করে বারবার এখানে যেতে না হয়। আবার কিবোর্ড থেকে অল্টার 2 চাপুন, সুতনি এমজে হয়ে গেল। এবার লিখুন, এবার এখানে ক্লিক করুন, পুনরায় কিবোর্ড থেকে অল্টার 2 চাপুন, প্রাচীর। এবার বন্ধুরা কিবোর্ড থেকে এটা চাপুন, এবার দিন 2। এবার 2 নম্বর প্রশ্ন লিখব রুবেল। বন্ধুরা, এই প্রশ্নের মাঝখানে একটি কথা বলে নিচ্ছি। লক্ষ্য করে দেখুন, আমি করে লিখে স্পেস দেওয়ার সাথে সাথে সেটি ও হয়ে গেল। এই সমস্যা নিয়েও আমি একটি ভিডিও টিউটোরিয়াল তৈরি করেছি, আপনারা অবশ্যই সেটি পাবেন ভিডিওতে গিয়ে। যাই হোক বন্ধুরা, আমি এখন খুঁজে পাচ্ছি না অনেক ভিডিও, আমি প্রয়োজনে ভিডিও সরাসরি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেটাই ভালো হবে। যাই হোক, যে র লেখে করে লিখে স্পেস দিলাম, এটা হয়ে গেল আর কি। পরে আমি আবার দিচ্ছি। যাই হোক বন্ধুরা, এইবার যে কাজটি করবো, আমরা প্রশ্ন লিখলাম, আমাদের বিক্রিয়া লিখতে হবে, অর্থাৎ কিবোর্ড থেকে অল্টার ধরে 1 চাপুন, ইংরেজি হয়ে গেল, এবং বিজয় কিবোর্ডটা চেঞ্জ করে নিন, অল্টার কন্ট্রোল বি। এবার বন্ধুরা দেখেন Na2SO4।
স্পেস দিয়ে এখানে লিখতে হবে বাংলায় লবণ, আবার অল্টার কন্ট্রোল বি এবং অল্টার 2 লবণ, স্পেস দিয়ে পুনরায় আমাদেরকে এবার লিখতে হবে হলো অল্টার কন্ট্রোল বি দিলাম, অল্টার 1 অর্থাৎ ইংরেজি ফন্ট CO2, space দিয়ে এখানে লিখতে হবে গ্যাস, আবার বিজয় কিবোর্ড চেঞ্জ করেন, alter control B alter 2 gas. বন্ধুরা কিবোর্ড কিটা চাপুন, এটা হলো গ, ওখানে আবার লিখতে হবে S2, alter control B চাপুন, keyboard থেকে অল্টার 1 S2, এটা হচ্ছে গ্যাস, সরি S2 লেখার পর ফন্ট চেঞ্জ করতে হবে। সো অল্টার 2 দিয়ে বাংলা ফন্ট করলাম এবং অল্টার কন্ট্রোল বি দিয়ে আমি বিজয় কিবোর্ড করে নিলাম। এবার গ্যাস লিখতে হবে। বন্ধুরা এবার এখানে ট্যাব প্রেস করুন। এই কাজটি আপনারা আরেকভাবে করতে পারেন, ফন্ট বারবার চেঞ্জ না করার প্রয়োজন হবে না। জাস্ট সিলেক্ট করে কন্ট্রোল সি কপি এবং এখানে গিয়ে কন্ট্রোল ভি। এরপরে জাস্ট যেমন গ্যাসের পরিবর্তে কি আছে এখানে লবণ, লবণ অর্থাৎ বাংলাটা আমি আগে লিখে নিলাম কারণ এখানে আমার বিজয় কিবোর্ড করা রয়েছে এই কারণে। এবার এটা আমি সিলেক্ট করে অল্টার কন্ট্রোল বি দিলাম, এখানে K2SO4। ঠিক এভাবে করে বন্ধুরা আপনারা নৈবিত্তিক প্রশ্নগুলো লিখতে পারবেন। আমি আর বেশি কম্পোজ করলাম না, জাস্ট এই নিয়মে আপনারা যাবতীয় প্রশ্নের কাজ করতে পারবেন। এরপরে বন্ধুরা আরেকটি বিষয় দেখাবো, সেটি হচ্ছে আপনারা অনেকে জানেন যে একটা প্রশ্ন দেওয়ার পরে সেখানে উল্লেখ থাকে যে নিচের কোনটি সঠিক। রোমান সংখ্যায় 1 এবং 2 থাকে, 1 ও 3, 3 ও 4 এবং 1 2 3 4। এটি কি করে করবেন? কিবোর্ড ইন্টার প্রেস করুন। আমি জাস্ট লেখাচ্ছি নিচের, ও সরি, আমি কিবোর্ড থেকে অল্টার কন্ট্রোল বি চেপে বাংলা কিবোর্ড করে নিলাম, সরি বিজয় কিবোর্ড করে নিলাম। নিচের, বন্ধুরা আমার এই ফন্টটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা মূলত অটো কারেক্টের জন্য। আমি অটো কারেক্টটা বন্ধ করে দিয়ে আসি। প্রুভিং অটো কারেক্ট, সবগুলো টিক চিহ্ন তুলে দিলাম। ওকে ওকে, এরকম আর হবে না। নিচের কোনটি সঠিক, যেমন এখানে রয়েছে রোমান সংখ্যা 1 ও 2। তো আপনারা কি করবেন, আগে বিজয় কিবোর্ড নেন, অল্টার 1 রোমান সংখ্যা দেন এবং পুনরায় বন্ধুরা রোমান সংখ্যা আরেকবার দিয়ে দিন, কারণ 1 ও 2 আমরা জাস্ট এবার মাঝখানে ক্লিক করে স্পেস দিয়ে অল্টার কন্ট্রোল বি এবং কিবোর্ড থেকে অল্টার 2 অর্থাৎ বাংলা ফন্ট ও। বন্ধুরা হয়ে গেল। এবার যে কাজটি করবেন, এটিকে সিলেক্ট করে কপি করবেন, কপি এখানে পেস্ট, 1 ও 2 নম্বরটা হবে 1 ও 3। সো এখানে আমরা ক্লিক করে রোমান সংখ্যা দিয়ে দিচ্ছি পুনরায় এটাকে সিলেক্ট করে কপি, এখানে গিয়ে পেস্ট, এখানে হচ্ছে 2 ও 3। এটা বন্ধুরা খুব ইজি, আপনারা জাস্ট কাজ করার সময় কিছু কিছু টেকনিক খেয়াল রাখবেন। এটাকে ধরে কন্ট্রোল সি এখানে গিয়ে পেস্ট করতে পারেন, অথবা সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে টেনে ছেড়ে দিন এবং এখানে মাঝখানে একটা কমা দিয়ে একটা রোমান সংখ্যা দিয়ে দিন। হয়ে গেল নিচের কোনটি সঠিক লেখা, 1 ও 2, 1 ও 3, 2 ও 3, 1 2 3। এভাবে করে আপনারা বন্ধুরা যে কোনো নৈবিত্তিক প্রশ্ন খুব সহজেই তৈরি করতে পারবেন এবং ইজি এবং সিম্পল। এবং এই বিষয়ে একটু বলে রাখি, এখানে আমি দেখালাম যে ইংরেজি কিবোর্ড এবং বাংলা কিবোর্ড দুটোই কী করে চেঞ্জ করতে হয়। সো এক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, সিলেক্ট করে কন্ট্রোল ধরে টেনে ছেড়ে দিলেন, কন্ট্রোল ধরে এখানে ছেড়ে দিলেন, কন্ট্রোল ধরে সিলেক্ট করে কন্ট্রোল ধরে টেনে ছেড়ে দিলেন, এন্টার। তাহলে আপনাদেরকে আর বারবার কোনো কিছু করতে হলো না। জাস্ট খেয়াল করে ফর এক্সাম্পল ইংরেজি কিবোর্ড আগে ইংরেজিগুলো লিখে নেবেন। যেমন আমি লিখলাম ABC, tab দিয়ে দিচ্ছি, এবার লিখলাম DEFG IJKL MNOP। আপনারা চাইলে আগেও ইংরেজি সবটা লিখে ফেললেন, তারপর বাংলা লিখলেন। যেমন বিজয় কিবোর্ডটা নিলাম, আম, এটাকে সিলেক্ট করে জাম, এটাকে সিলেক্ট করে কাঁঠাল, এটাকে দিলাম লিচু। আশা করি বুঝতে পেরেছেন। নৈবিত্তিক প্রশ্ন তৈরি করা অনেকটা ইজি এবং সিম্পল বন্ধুরা। আপনারা যদি জাস্ট টেকনিকের মাধ্যমে যদি কাজ করেন তাহলে আপনাদের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। কিন্তু আমরা কাজ দেখে মনে করি এত প্রশ্ন এত কম্পোজ হয় কীভাবে করব। কাজ করবেন সম্পূর্ণ টেকনিকের উপরে, যত টেকনিক খাটাতে পারবেন আপনার কাছে কাজ ততই সহজ হয়ে যাবে। টেকনিক ছাড়া বন্ধুরা কোনো কাজ কিন্তু সহজ সম্ভব না। যাই হোক বন্ধুরা, আশা করি শিখতে পেরেছেন যে কী করে একটি প্রাইমারি স্কুলের প্রশ্ন অথবা যে কোনো হাই স্কুল বা কলেজের MCQ প্রশ্ন তৈরি করতে হয়। তাই যাই হোক, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই বলবো বন্ধুরা, আপনারা এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর কমেন্টস করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হলো আর কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন হবে। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সকল ধরনের ভিডিও টিউটোরিয়াল তৈরি করে দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।